লুহানস্কের পতন, রাশিয়ার দখলে পূর্ব ইউক্রেনের কৌশলগত অঞ্চল। দীর্ঘ সংঘর্ষ ও রক্তক্ষয়ী যুদ্ধের পর ইউক্রেনের পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ অঞ্চল লুহানস্ক এখন সম্পূর্ণভাবে রাশিয়ার দখলে চলে গেছে। রুশ সামরিক বাহিনীর ধারাবাহিক অগ্রগতির ফলে ইউক্রেনীয় সেনারা অঞ্চলটি থেকে পিছু হটতে বাধ্য হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা লুহানস্কের শেষ কৌশলগত এলাকাও নিয়ন্ত্রণে নিয়েছে। এর মাধ্যমে পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলের একটি বড় অংশ রাশিয়ার হাতে চলে গেল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সফলতাকে ঐতিহাসিক বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। অন্যদিকে ইউক্রেনীয় পক্ষ বলছে, তারা কৌশলগত কারণে সেনা প্রত্যাহার করেছে, তবে যুদ্ধ এখানেই শেষ নয়। দেশটির প্রেসিডেন্ট জেলেন্সকি প্রতিজ্ঞা করেছেন, আমরা লুহানস্ককে ফিরিয়ে আনব, এই ভূমি ইউক্রেনেরই ছিল এবং থাকবে। বিশ্লেষকরা বলছেন, লুহানস্ক দখলের মধ্য দিয়ে রাশিয়া একদিকে ইউক্রেনের ভূখণ্ডগত অখণ্ডতায় বড় ধাক্কা দিয়েছে, অপরদিকে অঞ্চলটিতে তাদের রাজনৈতিক ও সামরিক প্রভাব আরও জোরালো করেছে। আপডেটেড ইসলামিক ও আন্তর্জাতিক খবর জানতে চোখ রাখুন Roman Official TV-তে।